ওয়ান টু থ্রি। প্রথমে দেখতেছি সিংহাসন। এই ডিজাইনটা কে করছে ভাই, আপনারাই?
হ্যাঁ, নকশাটা আমাদের মিস্ত্রি করা, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
এটার দাম কত রাখছেন ভাই?
এটা বিশ হাজার, এটা মনে করেন পনেরো হাজার। আমাদের মূলত ব্যবসাটাই হলো পার্লার, এগুলো হলো ডিমান্ড, রাউন্ডের মধ্যে গেছে দেখেন।
কাঠের উপরে পিতলের কাজ করা।
এটা কিন্তু ভিতরে ভাইয়া গামারি, লেকার করলে ষাট হাজার টাকা খরচ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নীড় ক্লাসিক ফার্নিচার গ্যালারি টু। আমাদের সাথে আছে মৃদুল ভাই। মৃদুল ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ফার্নিচার দিয়ে তো একদম আপনার দোকান ভরাই ফেলছেন ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ভাইয়া ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। আর এটা তো আমাদের নতুন শোরুম, আমাদের দ্বিতীয়, এটা আমাদের দ্বিতীয় শাখা। আমাদের প্রথম, হ্যাঁ
জি সেটা দেখেই বুঝতে পারছি, নীড় ক্লাসিক ফার্নিচার গ্যালারি টু, তার মানে ওয়ান আছে, তাই তো?
হ্যাঁ এটা আমাদের সবরুদ্দিন মার্কেট, ওটা আমাদের আঠাশ বছর ধরে ওইখানে আমাদের দোকান।
ওয়ান কোথায় ভাই?
আর ওটা আমার বাবার, ওটা আমার বাবার।
আচ্ছা, আঠাশ বছর ধরে দোকান, এটা নতুন করছে।
আমি এখানে নতুন নতুন ব্যবসা দিলাম নভেম্বর মাসে।
আচ্ছা যাই হোক, ওয়ান টু শুরু হয়েছে, থ্রি ফোর ফাইভ হবে ইনশাল্লাহ, আমরা দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ যদি ওটা ব্যবসা রানিং হয়।
আচ্ছা ভাই, আপনার এখানে আপনার এখানে ফার্নিচার গুলো দেখেই বোঝা যাচ্ছে যে একদম কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আমাদের কারখানায় তৈরি।
তো এটা সব আপনাদের কারখানায় তৈরি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা আজকে দেখাবো মৃদুল ভাইয়ের নীড় ক্লাসিক ফার্নিচার গ্যালারি টু, এখানে কি কি ফার্নিচার ফার্নিচার আছে। মৃদুল ভাই আমাদেরকে একটা একটা করে ফার্নিচার দেখায় দেন। প্রথমে দেখতেছি সিংহাসন। এই সিংহাসনটা কি আপনাদের নিজেদের তৈরি?
এটা নিজেদের তৈরি, শুধু গদিটা আমি বাইরের থেকে সেট করছি।
শুধু গদিটা বাইরে থেকে সেট করছেন ভাই?
হ্যাঁ
এখানে এটা কি সম্পূর্ণ কাঠের?
হ্যাঁ সে চিটাগাং সেগুন, সেগুন কাঠের মধ্যে তৈরি হয়েছে।
চিটাগাং সেগুন। আচ্ছা এই ডিজাইনটা কে করছে ভাই, আপনারাই?
হ্যাঁ নকশাটা আমাদের মিস্ত্রি করা করছে।
আপনি কত টাকা প্রাইস রাখবেন?
রেট তো বলি বত্রিশ হাজার।
রেট বলেন বত্রিশ হাজার, তার মানে কি কম রাখার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ কম রাখার অপশন তো অবশ্য কিছু আছে, কারণ কাস্টমাররা তো একদমই নিতে চায় না।
জি
আর মনে করেন যেহেতু আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে তো আমি আরো অবশ্য এর থেকেও কমায় দেব।
অনার করবেন।
হ্যাঁ
পাশে দেখতেছি একটা ড্রেসিং টেবিল, তার দাম কত রাখতেছেন?
এটা আমি তো চাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ভাই এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ গুনে ধরবো না, ই পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
পঞ্চাশ বছরের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ আর এগুলো এগুলাকে বলে লুকিং chair.
পাশে দেখতেছি একটা রুকিং chair ভাই,
এটা হলো আপনার চাকা সিস্টেম, ঠিক আছে, গোল্ডেনের মধ্যে।
চাকা সিস্টেম। আচ্ছা জি,
আর এটা একটু সিম্পলের মধ্যে, এটাও গোল্ডেন আছে, মানে একটু সিম্পল।
আচ্ছা আপনি একটু বসে দেখান তো ভিউয়ার্সদেরকে কেমন লাগতেছে।
এটা মনে করেন আপনার খুবই ইজি, যাদের মনে করেন একটু রিল্যাক্স হওয়ার অফিস থেকে, না না এটা সারাদিন দুলবেন, কোনো সমস্যা নাই, না মনে করেন কোনো সম্ভাবনা নাই জিনিসের জন্য।
জি ভাই, পড়ে যাবে, উল্টে আবার পড়ে যাবে না তো? কোনো সমস্যা নাই, মানে পিছনে পড়ার কোনো সম্ভাবনা নাই? ভাই এটাও কি আপনাদের নিজেদের হাতে তৈরি?
হ্যাঁ সব আমাদের এখানে সব তৈরি, শুধু গদিটা আমি বাইরের থেকে করেছি, কারণ গদির ঝামেলা করতে চাই না ভাই, এই কারণে গদিটা আমরা
শুধু গদিটা বাইরে থেকে আনছেন। আচ্ছা ভাই, এই রুকিং chair দাম কত রাখবেন?
এক একটার এক এক প্রাইস। এটা যেহেতু কাঠ বেশি লাগছে, যেটাতে কাঠ বেশি লাগে ওটাতে বেশি প্রাইস, আর যেটাতে কাঠ কম লাগে ওটাতে কম প্রাইস। এটা মনে করেন এটা বিশ হাজার, এটা মনে করেন পনেরো হাজার।
বিশ হাজার আর পনেরো হাজার।
হুম
ভাই এগুলোর কি গ্যারান্টি থাকছে?
এগুলো গ্যারান্টি আছে ভাই, বিশ বছরে কিছু হবো না।
বিশ বছরে কিছু হবে না।
না, চিটাগাং সেগুন।
এগুলো কি কাঠের? চিটাগাং সেগুন। আচ্ছা, আপনার এখানে যা আছে সবই কি চিটাগাং সেগুনের নাকি অন্য কোনো কাঠের আছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার এখানে যা আছে সব চিটাগাং সেগুন।
সব চিটাগাং সেগুন।
আর যদি কেউ অর্ডার দিয়ে বানাইতে চায়, আমাদের অর্ডারের সিস্টেমও আছে, বার্মাটিক বার্মাটিকও আছে, আবার আমাদের পাল্লা চৌকাটও আছে।
আচ্ছা
যদি কেউ মেহগনি পাল্লা চায় বা ই তারপরে গামারি পাল্লা চায়, সেগুন পাল্লা চায়, আমাদের মূলত ব্যবসাটাই হলো পাল্লার, ঠিক আছে?
আচ্ছা,
আমরা ফ্ল্যাটে ফ্ল্যাটে বড় বড় ফ্ল্যাটে দশতলা পনেরো তলা বিল্ডিং এ এই চিটাগাং সেগুনের পাল্লা দেই, গামারি পাল্লা দেই।
অন্য কোনো কাঠের দেন না, শুধু চিটাগাং সেগুনের?
না, পাল্লাটা মেহগনিও দেই, ই গামারিরও গামারিরও চয়ের চয়ের উপরে।
অন্য কোনো কাঠের দেন? এটা কাস্টমারের চয়েসের উপর ডিপেন্ড করে। প্রিয় ভিউয়ার্স, এখানে যাই দেখতেছেন সবই হচ্ছে চিটাগাংয়ের সেগুন। আর মৃদুল ভাই হচ্ছে প্রতিটা ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। প্রতিটা ফার্নিচার দেখেই পছন্দ হওয়ার মতো, গর্জিয়াস, খুবই গর্জিয়াস, এবং কাজগুলো হচ্ছে নিখুঁত কাজ। এটা সম্ভবত মৃদুল ভাইদের কারিগরের নিজেদের হাতে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা তো আমি রেট বলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হুম,
আচ্ছা, রেট বলেন পঁচাত্তর হাজার টাকা, তার মানে কি কমানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু কমায় দিব।
কিছু কমাই দিবেন, সেটা কি একটু বলা যাবে যে কাস্টমারদেরকে কিভাবে অর্ডার করবেন আপনি?
আমার যেহেতু নতুন দোকান, নতুন ব্যবসা, কাস্টমার ধরে রাখার জন্য আমি ওরকম ওরকম দাম বলি না। আমি মনে করেন পাঁচ ছয় হাজার টাকার রেট বাড়ায় বলি, তো আমি এটা সত্তর হাজার টাকা রাখতে পারবো। আর যারা মনে করেন আপনার ভিডিও দেখে আসবো, তাদের জন্য আমি আরো দুই তিন হাজার টাকা কমায় দেবো।
অনার করবেন, দুই তিন হাজার টাকা অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি ওরকম আকাশ পাতাল রেট বলি না।
আচ্ছা, এখানে দেখতেছি sofa ওয়ান টু থ্রি, তার মানে হচ্ছে সিক্স।
হ্যাঁ, এটা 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 থ্রি টু ওয়ান,
এই sofa পুরো সেটটা কত রাখতেছেন ভাই?
এটা এটা ধরেন আপনার ই সত্তর হাজার টাকা।
সাথে কি এটার সাথে কি টেবিল থাকবে না?
না, এটার সাথে আর কিছু নেই।
এটার সাথে টি টেবিল থাকবে না।
না না,
আচ্ছা, এই সাথে দেখতেছি ভাই, এগুলো কি? এগুলো কি শোয়ার bed নাকি sofa?
এগুলা হলো ডিমান্ড।
ভাই এগুলো কত দাম রাখবেন?
এগুলা ধরেন ভাই একটা দুইটা দুই প্রাইস।
দুইটার দুই প্রাইস। দুইটা দুই প্রাইস কেন ভাই?
হুম, কাঠ বেশি লাগছে।
এটা কাঠ বেশি লাগছে, মানে শুধু কি কাজের জন্য
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ কাজের জন্য আবার কাঠের খরচটা বেশি।
কাঠের খরচটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার, আর এটা এটা পঁচিশ হাজার।
হুম, এটা পঁচিশ হাজার।
শুধুমাত্র কাঠ একটু কম লাগছে। আচ্ছা, এটা
হ্যাঁ, এটা একটু কাঠ কম লাগছে, কিন্তু এটা মডেলটা খুব সুন্দর।
মডেলটা সুন্দর। এই পাথরগুলো কি পড়ে যাবে ভাই?
হুম, না সারাদিন টানলেও কিছু হইব না ভাই।
উঠে সাদা জাল উঠবে না।
এই যে সারাদিনও আপনি যত খুশি ঘুরাইবেন, ই করবেন, টান দিবেন, সারাদিনও কিছু হইব না ভাই।
এখানে দেখতেছি একদমই আনকমন একটি ডিজাইনের একটি sofa.
এটা চিটাগাং সেগুনে, আবার ই আমি পিতল সিস্টেম করছি, পিতলের কাজ করাইছি।
ভাই, কাঠের উপরে এই ডিজাইনটা একদমই ফুল আনকমন।
হ্যাঁ, এটা পিতল।
পিতল মানে কি পিতল দিয়ে ডিজাইন করছেন?
হ্যাঁ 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 পিতল, পিতলের কাজ করাইছি।
আচ্ছা, পিতলের কাজ করা। প্রিয় ভিউয়ার্স, আমি প্রথম দেখলাম, আপনারা কেউ যদি প্রথম দেখে থাকেন ভালো করে দেখেন, কাঠের উপরে পিতলের কাজ করা। আমি এই কাজ কখনো দেখিনি আগে। ভাই, এই sofa সেটের দাম কত রাখবেন আপনি?
এটা টি টেবিল সহ সত্তর হাজার টাকা।
ও, এটার সাথে টি টেবিল আছে।
হ্যাঁ, এই যে সাথে এই যে টি টেবিলটা আছে,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, টি টেবিলটা দেখাই দিচ্ছি। টি টেবিল আছে, টি টেবিলটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
টি টেবিলটাও খুব সুন্দর, রাউন্ড রাউন্ডের মধ্যে গেছে দেখেন,
এবং আচ্ছা, সবই হচ্ছে চিটাগাংয়ের করই, চিটাগাংয়ের সেগুন, চিটাগাংয়ের সেগুন।
সেগুন।
আচ্ছা, চিটাগাংয়ের সেগুন কত দাম রাখছেন ভাই এটা?
এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আর কাস্টমারদের জন্য যে অনার তো থাকছে।
হ্যাঁ, কাস্টমার এমনি আমার যদি কোনো কাস্টমার আসে আমি দুই হাজার টাকা কমায় দেবো, আর আপনার আপনার দ্বারা যদি কেউ আসে তাহলে আমি পঁয়ষট্টি হাজার করে দেবো।
আচ্ছা জি, পঁয়ষট্টি হাজার করে রাখবেন, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এখানে দেখছি বার্নিশ ছাড়া, ভাই এটা বার্নিশ করেন নাই মানে কি?
হ্যাঁ, এটা আমি কাস্টমারের সুবিধার্থে এইভাবে রাখছি। এটা যদি কেউ লেকার চায় লেকার করে দেবো, হাতের বার্নিশ চাইলে হাতের বার্নিশ করে দেবো।
আচ্ছা, লেকারও করা যাবে, হাতের বার্নিশ করা যাবে, এটা কাস্টমারের চয়েসের উপর ডিপেন্ড করবে, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হলো নরম মাটির মতো, আমি যা বানাবো এটা তাই হইব
আচ্ছা ভাই, এটা একটু খুলে দেখাবেন আমাদেরকে, এটার ভিতরে কিরকম জায়গা আছে কি আছে কাস্টমারদেরকে দেখাই।
অবশ্যই। এই যে এটা কিন্তু ভিতরে ভাইয়া গামারি, ঠিক আছে?
ভিতরে গামারি কাঠ।
হ্যাঁ, ভিতরে গামারি আর বাইরে অল সেগুন। আমি মনে করেন ব্যবসা করি ভাই, উল্টা পাল্টা বলে ব্যবসা করি না, ঠিক আছে?
আচ্ছা, দুই পাটের ভাই, দুই পাটের চার পাল্লার একটি ওয়ার্ড্রোব, আর নিচে আছে হচ্ছে এক দুইটা দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা।
হ্যাঁ ভাইয়া, দুইটা ডয়ার দুইটা পাল্লা। হ্যাঁ,
ভাই, এই সুন্দর showcase টার দাম কত রাখবেন?
এটা যদি হাতের বার্নিশ করে নিতে চায় তাহলে আমি পঁয়তাল্লিশ হাজার দিতে পারবো। আর হ্যাঁ, আর লেকার করলে ষাট হাজার টাকা খরচ হবে।
হাতের বার্নিশে পঁয়তাল্লিশ হাজার, আর লেকার করলে লেকার করলে ষাট হাজার টাকা।
হ্যাঁ,
ভাই একটু কমায় টমায় রাখা যাবে না?
অবশ্যই রাখা যাইব, এটা আসলে তো অবশ্যই কিছু কমায় দেওয়া যাবে, যেহেতু আমার নতুন ব্যবসা।
কিছু কমায় যাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে যেহেতু মৃদুল ভাই নতুন ব্যবসা, আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনারা মাল নিতে পারবেন।